আচ্ছা, আমরা দুই মাস প্র্যাকটিস শুরু করছি, আমাদের দুই মাস হয়ে গেছে প্র্যাকটিস করা। আমরা প্রথম থেকেই কঠোর পরিশ্রম করে আসছি, কারণ আমাদের দেশের খেলা, দেশের খেলার জন্য কিন্তু আমরা প্রতিবারই আমরা যখন দেশে প্র্যাকটিস হয়, আমাদের কোচ হয়তো দুই এক মাস পরে আসে, কিন্তু আমাদের দেশি কোচ যে আছে মিলন স্যার, উনি অনেক হার্ড ওয়ার্ক। আমাদের প্রতি সকালে চার ঘন্টা করে প্র্যাকটিস করছি, বিকালে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা প্র্যাকটিস করছি। তো যা এই দুই মাস যাবৎ প্র্যাকটিস করে আসছি, এটা আসলে আমাদের জন্য যে পরিশ্রমটা করছি, যে দেশের মাঠে খেলা, আমার মনে হয় যে আমাদের টিমটা এখন যে পর্যায়ে আছে এবং নতুন কিছু প্লেয়ারদের নিয়ে যে তৈরি হচ্ছে ন্যাশনাল টিমটা, আমি আশা করি অবশ্যই অনেক ভালো টিম। আর আশাবাদীও আছে যে যে প্র্যাকটিসটা আমরা করতে পারছি, বিদেশি কোচ আসতেছে, সেও আমাদের দেখে নতুন কিছু শেখানোর চেষ্টা করবে, যা আমরা হয়তো আগেও আমাদের যে মডার্ন ভলিবল বলে আর কি, মডার্ন ভলিবল এর কিছু টিপস বা বিভিন্ন ধরনের কোনো কৌশল আছে, সেগুলো আমাদের হয়তো উনি শেখানোর চেষ্টা করবে। আমরা চেষ্টা করবো অবশ্যই ভালো করার জন্য। এবং আশাবাদী বিদেশি কোচ আমাদের যে এক মাস ট্রেনিং পাবো আমরা, তো অনেক কিছু আমরা চেঞ্জ করতে পারবো আমাদের নতুন যারা আছে প্লেয়ার, এবং এদের ক্যাটাগরি অনেক ভালো এবং এদের পারফরমেন্স এখন অনেক ভালো, হাইট লেভেলটা বিশেষ করে ভালো। তো আমি আশাবাদী অবশ্যই এদেরকে কিছু করা সম্ভব দেশের জন্য। হ্যাঁ, সেটা তো অবশ্যই ভালো আমার জন্য, কারণ একটা ইন্টারন্যাশনাল ইনডোর মানে কিন্তু দেখেন, আমরা কিন্তু এই যে ভলিবল এমন একটা খেলা যেখানে আপনার আলো বাতাস বাতাস বিশেষ করে প্রবেশ করলে কিন্তু আপনাদের বলে একটু প্র্যাকটিস করতে সমস্যা হয়। আর লাইটটা একটা বিশাল বড় ফ্যাক্টর আমাদের, যে লাইটিং যখন থাকে একটু উনিশ বিশ হলে কিন্তু আমাদের ভলিবল যেহেতু সবসময় বল উপরে থাকে, তো সেই ক্ষেত্রে একটু প্রবলেম হয়। সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ইনডোর আমাদের মিরপুরে যেটা আছে ওখানে ওখানে আমরা প্র্যাকটিস করতে পারলে আমাদের জন্য বেশি সুবিধা হতো। তো আমরা ফেডারেশনের কাছে অলরেডি বলা হয়েছে এবং তারাও খুব শীঘ্রই একটা পদক্ষেপ নেবে যে আমরা দ্রুত যাতে আমরা মিরপুর ইনডোর স্টেডিয়ামে প্র্যাকটিস করার জন্য যেতে পারি আর কি। আমি দুই হাজার চোদ্দো সালে ইন্দো বাংলা গেমস থেকে শুরু করছি, পরে সতেরো সালে ষোলো সালে চ্যাম্পিয়ন, আর সতেরো সালে ভাইস চ্যাম্পিয়ন। ভলিবল দুই হাজার চোদ্দো সাল থেকে ন্যাশনাল টিম আমাদের আগে ছিল না, দু হাজার চোদ্দো সাল থেকে ন্যাশনাল টিম হয়েছে। এরপর আমরা বিদেশি কোচ পাইছি দুই হাজার ষোলো সাল থেকে, সতেরো সাল থেকে পাওয়া হয়েছে। কিন্তু আমরা কিন্তু মডার্ন ভলিবল সম্পর্কে আমাদের অত ধারণা ছিল না, ইয়ানি কোচ এসে কিন্তু আমাদের অনেক ধারণা শিখাইছে। এখন মডার্ন ভলিবলের দিক থেকে কিন্তু এখন আগের প্লেয়ার ছিল, ওদের স্ট্যামিনা বলেন, ওদের কোয়ালিটি বলেন, ওদের এভারেজ মিলে কিন্তু অনেক ভালো ছিল। বাট এখনের সময় যে প্লেয়ারগুলো আসছে, আমি মনে করি তার থেকেও খুব একটা খারাপ না, কেননা তাদের হাইট অনেক ভালো, এখন তাদের ফিটনেস অনেক ভালো এবং এদেরকে কোনো কিছু বললেই দ্রুতরা শেখানোর চেষ্টা করবে আমি আশা করি। এবং সবথেকে যেটা বেশি আমাদের সুবিধা আছে, আমরা এশিয়ার ভিতরে দেখেন আমরা শ্রীলঙ্কারে বিট করছি, তো আমি আশাবাদী ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান কিন্তু লেভেল লেভেল টিম। তো এদের মাধ্যমে যদি সেরকম প্রশিক্ষণ হয় এবং বিদেশি কোচের মাধ্যমে দীর্ঘদিন দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ হয়, তো অবশ্যই এদেরকে নিয়ে আমরা এশিয়ার মধ্যে একটা ভালো রেজাল্ট করার সম্ভাবনা আমাদের থাকবে। আমরা লাস্ট এশিয়া গেমসে আমরা সেমিফাইনালে হেরে গেছিলাম শ্রীলঙ্কার কাছে, এটা আমাদের জন্য একটা দুঃখজনক ব্যাপার, কেননা আমরা কিন্তু দীর্ঘদিন ছয় মাস প্র্যাকটিস করছি তখন। তো সেই চ্যালেঞ্জটা আমাদের সামনে থাকবে, যেহেতু আমাদের নতুন প্লেয়াররা এরাও চাচ্ছে যে আমরা এসএ গেমসে একটা রেজাল্ট করি, কারণ এসএ গেমসে রেজাল্ট করা মানে অলিম্পিক বলেন, আপনার জাতীয় ক্রীড়া পরিষদ বলেন বা ফেডারেশন বলেন, সব কিছু কিন্তু আমাদের একটা সুযোগ সুবিধা বেয়ার করবে। তো আশাবাদী এসএ গেমসের একটা পদক আমাদের অবশ্যই ছিনিয়ে আনতে হবে এবং সেই পরিকল্পনা নিয়ে আমরা কিন্তু এগোচ্ছি।